অবশ্যই কমেন্ট করে জানাও এবং সঙ্গে তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের কবে টাকা নাগাদ পেতে পারো তার একটা আশ্বাস কিন্তু দিয়ে রাখবো। সঙ্গে ওয়াইসি স্কলারশিপের যে পোর্টাল বন্ধ হয়ে গেছিলো সেই পোর্টাল অলরেডি কিন্তু চালু হয়ে গেছে। এখন থেকে তুমি তোমার স্ট্যাটাস এবং সব কিছু কিন্তু তুমি চেক করতে পারবে কিন্তু কবে টাকা পাবে, কখন টাকা পাবে না, এ থেকে জেড কিন্তু তোমরা কিন্তু জানতে পারবে, ঠিক আছে? তো স্বামী বিবেকানন্দ কলারশিপ নিয়ে তোমাদের যদি কোনো রকম জিজ্ঞাসা বা প্রশ্ন অতি অবশ্যই এই লাইভটা আমি লাইভ করার পরে পাবলিক করে দেবো এবং পাবলিক করার পরে সেখানে কিন্তু কমেন্টটা কিন্তু জানাবে, ঠিক আছে? তো জানাবার বা সমস্যার সমাধান তোমাদের কিন্তু করে দেওয়া হবে। এবং তোমাদের ওয়েবসাইট করা কোনো রকম জিজ্ঞাসা বা সমস্যা হয়ে থাকে অতি অবশ্যই আমার চ্যানেল ডেসক্রিপশনের বক্সে সমস্ত হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং ইনস্টাগ্রাম, ফেসবুক সবাইকে কিন্তু লিঙ্ক আছে যোগাযোগ করার, ঠিক আছে? তোমরা অতি অবশ্যই কিন্তু যোগাযোগ কিন্তু করতে পারো। দেখো স্বামী বিবেকানন্দের এটা হচ্ছে জুন জুলাই মাস চলছে, আমি লাইভটা করছি জুলাই মাসের আজকে হচ্ছে তেইশ তারিখ, ঠিক আছে? তেইশ তারিখে লাইভটা করছি এবং আগস্ট মাস থেকে কিন্তু প্রথম সপ্তাহে ফান্ড কিন্তু অ্যাভেলেবেল হওয়ার কিন্তু চান্স কিন্তু প্রবল রয়েছে। কারণ তোমরা একটা জিনিস জানো যে দু হাজার সরি দু হাজার নয়, এই যে জুলাই মাসের প্রথম সপ্তাহ দিয়ে কিন্তু ফান্ড কিন্তু স্বামী বিবেকানন্দ অ্যাভেলেবেল হয়েছিল এবং অনেক স্টুডেন্টও কিন্তু টাকা ইতিমধ্যে পেয়েওছে, ঠিক আছে? এবং বাকিটা যারা এখনও বাকি রয়েছে তোমাদের আগস্ট মাসের প্রথম সপ্তাহ দিয়ে কিন্তু ফান্ড অ্যাভেলেবেল হওয়ার কিন্তু একটা চান্স কিন্তু প্রবল কিন্তু রয়েছে, ঠিক আছে? আর স্বামী বিবেকানন্দ কলেজে তোমার স্ট্যাটাসগুলো চেক করো, স্ট্যাটাসগুলো কী চেক দেখাচ্ছে সেটা অতি অবশ্যই জানাও, ঠিক আছে? কারণ স্বামী বিবেকানন্দ স্কলারশিপ একের পর এক ধাপে ধাপে কিন্তু টাকা দেওয়া হয়। সঙ্গে তোমরা যারা ওয়াইএস স্কলারশিপ অ্যাপ্লিকেশান করেছিলে দু হাজার অ্যাপ্লিকেশান করবে দু হাজার ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ সিজনে, তোমাদের পোর্টাল কিন্তু দীর্ঘদিন বন্ধ থাকার কারণে আরও নতুন করে কিন্তু চালু হয়ে গেছে। তোমরা কিন্তু অতি অবশ্যই অ্যাপ্লাই কিন্তু করতে পারো, ঠিক আছে? এবং তোমাদের স্বামী বিবেকানন্দ এবং ওয়াইএসএস যদি কোনো রকম জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে থাকে অতি অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে? তার উত্তর কিন্তু আমি সরাসরি কিন্তু দেবো। স্বামী বিবেকানন্দ যদি কোনো রকম জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। সঙ্গে তোমরা স্বামী বিবেকানন্দ স্ট্যাটাস চেক করবে এবং স্ট্যাটাস চেক করে কত মানে কোন স্ট্যাটাসটা কী দেখাচ্ছে বা সেটা জানাবে, ঠিক আছে? কারা টাকা পেয়েছো, কারা টাকা পাওনি, ঠিক আছে? বাকি যারা বাকি আছে কখন পাবে, আগস্ট মাসের প্রথম সপ্তাহ দিয়ে পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, যেহেতু নতুন অ্যাপ্লিকেশান শুরু হবে খুব তাড়াতাড়ি, খুব শিগগিরই, ঠিক আছে?